ওম শ্রী বিষ্ণবে ওম। প্রবাহিত জলে কি কি প্রদান করলে কি কি গ্রহ শুভ হয় সেই সম্বন্ধে আমাদের সকলকেই জানা উচিত। ওভারঅল একটা জিনিস মনে রাখতে হবে, এক একটা গ্রহের দশা কিন্তু দীর্ঘদিন চলে। তো আপনি যে জলে প্রবাহিত করবেন যে বস্তুগুলো, সেগুলো করলেই কিন্তু সবসময় ভাগ্য সুপ্রসন্ন হবে না, এটা মনে রাখতে হবে। যদি আপনি আপনার বার্থ চার্ট অনুযায়ী যদি প্রতিকার ঠিক মতো না করেন তাহলে কোনোদিনও সুফল পাবেন না। আমি যে বক্তব্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি একদম 100% সত্যি কথা, এবং যে ক্রিয়াগুলি আজকে আপনাদের বলবো সেইগুলো করলে আপনারা 10% রেজাল্ট পাবেন 100-এর মধ্যে, মনে রাখবেন। তো আপনারা শুনে নেন কি কি জিনিস প্রভাবিত জলে গঙ্গা নদী পুকুরে, পুকুরের রেজাল্টটা কম হয়, নদীতে অথবা গঙ্গায় একটু ভালো রেজাল্ট হয়। সেটা জোয়ার ভাটার উপর নির্ভর করে। ভাটার সময় কোনো রকম কোনো কিছু প্রদান করা উচিত না, জোয়ারের সময় যে কোনো জলে প্রদান করা উচিত। সেগুলো বলছি কি কি গ্রহের জন্য কি কি প্রদান করবেন, খুব ভালো করে শুনে মেনে এই ক্রিয়াগুলি করুন। সূর্যদেবের জন্য আপনারা গুড়, যে কোনো গুড় জলে প্রদান করতে পারেন। চন্দ্রগ্রহের জন্য যে কোনো চাল আপনি জলে প্রদান করতে পারেন। মঙ্গল গ্রহের জন্য মুসুর ডাল জলে প্রদান করতে পারেন। বুধ গ্রহের জন্য সবুজ মুগ ডাল হলে খুব ভালো হয়, সেটা জলে দেবেন বৃহস্পতিবার। ছোলার ডাল জলে আপনি প্রদান করতে পারেন। শুক্রবার আপনি ঘি জলে প্রদান করতে পারেন এবং গৃহ শান্তি নাশের জন্য বাদাম জলে প্রদান করতে পারেন। রাহুর জন্য ঝুটিওয়ালা নারকেল জলে প্রদান করতে পারেন এবং কেতুর জন্য আপনি সাদা তিল আর শনি গ্রহের জন্য সর্ষের তেল আপনি জলে প্রদান করতে পারেন। আপনি এক কাজ করবেন, এইগুলো জলে প্রদান করার পর আপনি যদি পারেন এর সাথে অবশ্যই একটি ক্রিয়া করবেন, যে যে গ্রহগুলো আপনার ডিস্টার্ব করছে সেই সেই গ্রহের মন্ত্রগুলো জপ করবেন। অনুষ্ঠানগুলো দেখুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার পরিবার বা পরিজন আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে শেয়ার করে জানাবেন, তারাও যাতে ভালো থাকতে পারে সেই ব্যবস্থা, সেই দায়িত্ব কিন্তু আপনাদের বা আমাদের সকলের। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন।